তৃণমূল কংগ্রেসের ব্লক কমিটির দায়িত্ব পাওয়া নেতৃত্বদের সংবর্ধনা এবং বিধায়ক মোশাররফ হোসেনের উদ্যোগে বস্ত্র বিতরণ কর্মসূচির বর্ধিত সভা আয়োজন করা হলো বিধায়ক মোশাররফ হোসেনের উদ্যোগে। রবিবার ইটাহার পঞ্চায়েত সমিতি হলে ব্লকের বিভিন্ন এলাকার জনপ্রতিনিধি, প্রধান এবং কর্মীদের উপস্থিতিতে ব্লক, যুব, মাদার, মহিলা, শিক্ষক, এসটি এসসি সংগঠনের পুনরায় নবনির্বাচিত তৃণমূলের নেতৃত্বদের ফুলের তোড়া, উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানান বিধায়ক মোশাররফ হোসেন। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি কার্তিক দাস, যুব সভাপতি মুজাফফর হোসেন, ব্লক সভানেত্রী পূজা দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, সহ সভাপতি মুজিবুর রহমান, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুন্দর কিসকু সহ অন্যান্য নেতৃত্ব।
উৎসবকে কেন্দ্র করে আমি বিধায়ক হিসাবে নিজস্ব অর্থায়ন উদ্যোগে একটি বড় বস্ত্র বিতরণ উপহার প্রদান কর্মসূচি, মহাকর্মসূচি আমরা করি। এবছরও সেই জন্য আমাদের বুথ স্তর পর্যন্ত, অঞ্চল স্তর, ব্লক স্তর, সমস্ত জনপ্রতিনিধি, আমাদের নেতৃত্ব কর্মী, পদাধিকারীদের এখানে আজকে প্রস্তুতি সভা হিসাবে বস্ত্র বিতরণ। এবছরও আমরা প্রায় আনুমানিক দশ হাজারের মতো একটা বড় মাপের বস্ত্র বিতরণ কর্মসূচি আমার নিজস্ব উদ্যোগে আমি নিয়েছি। দীর্ঘ আলোচনা হলো এবং সাথে সাথে আমাদের সমগ্র পশ্চিমবঙ্গের প্রতিটি ব্লক টাউনে সর্বত্র তৃণমূল কংগ্রেস দ্বারা ব্লক সভাপতি, সহসভাপতি, শাখা সংগঠনের সভাপতি, সহসভাপতি নাম ঘোষিত হয়েছে। ইটাহার ব্লকেও ঘোষিত হয়েছে। তাদেরকে আমরা ডেকে সম্বোধনা প্রদান করলাম। তাদের আগামীতে তাদের ভালো কাজ করার জন্য তাদেরকে আমরা উৎসাহের মাধ্যমে এখানে সম্বোধনা আমরা দিলাম।